গুড মর্নিং বন্ধুরা, দেখো এখন 5:40 বাজে, বাইরে দেখো বৃষ্টি অঝোর ধারায়। বৃষ্টি দেখো, বাপরে বাপ। দেখেছো? হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজ আমাদের খিচুড়ি হয়েছে সবজি দিয়ে। খিচুড়ি কিন্তু নিরামিষ, গোবিন্দভোগ চালের। সেদ্ধ চালের খিচুড়ি কেউ খেতে চায় না, কিন্তু আমার ভালো লাগে পেঁয়াজ দিয়ে। যাই হোক, সেদ্ধ চালের হয়নি, গোবিন্দভোগ চালেরই হয়েছে, ওটাই ভালোবাসে বাড়ির সবাই। পেঁপে, কুমড়ো, আলু, গাজর। এখানে আছে ডিমের অমলেট, এটা হচ্ছে পাঁপড় ভাজা। আর এখানে আছে দেখো আমাদের জন্য পাঁপড়। আর একটা পাঁচ মেশালি সবজি হয়েছে, ওটা এখনও আনা হয়নি, রান্নাঘরেই আছে। পটল ভাজা হয়েছে, এক হাঁড়ি খিচুড়ি। আমরা খিচুড়ি সবাই খুব ভালোবাসি, কিন্তু আমি পেঁয়াজ দিয়ে খিচুড়িটা বেশি ভালোবাসি। আমি খাবার নিয়ে চলে এসেছি, আর ও ওই ঘরে কী করছে আয়।
আমি আইসক্রিম তোমাকে গুছিয়ে দিয়েছি ঠিক মতো।
না, আইসক্রিম মলটা গুছিয়ে দিয়েছে আমার মিষ্টু। পটল ভাজা? না, পটল ভাজা খায় না। বাবারে, মেঘটা দেখো পুরো কালো। আমার এখানে আজকে তিনটে ফুল ফুটেছে, কি সুন্দর না? এটা বাটারফ্লাই। ওই জানালাটা বন্ধ করে দিলাম, খাওয়াতে বসবো। আর বৃষ্টিটা যা আসবে না, সকালে কি বৃষ্টি। আমি সকালে দুটো ছোটো ছোটো ভিডিও ক্লিপ করে রেখেছি, তোমাদেরকে দেখাবো। কি বৃষ্টি, কি বৃষ্টি, মানে বলার না। ভাবছিলাম একে হয়তো স্কুলই পাঠাতে পারবো না, তো যাই হোক পাঠিয়েছিলাম। বললাম না, অ্যাবসেন্ট করে লাভ নেই, গাড়িতে যাবে, চলো খাইয়ে নিই। ও এই দেখো আমাদের সবজি পাঁচ মেশালি। দুষ্টু বললো মা একটু সবজি খাবে, তো নিতে এলাম, তো দেখলাম বিশেষ সেরকম কিছু নেই। আর হচ্ছে পটল ভাজা, তো ডাটা ফাটা দেওয়া আছে, খেতে পারবে না। এখন মিষ্টু সোনাও খিচুড়ি খাই, ও এখন ডিম খাচ্ছে, ওকে ডিম দিয়েছি, এটা হচ্ছে ডিম, খাও। টুকটুক টুকটুক করে খিচুড়ি খায়। আর ওকে দেখো, ওই পাঁপড়ের মধ্যে খিচুড়ি দেবে, দিয়ে খাবে। ওর যে কী খাওয়া বুঝি না, আমাকে খাওয়াতে দিচ্ছে না কিছুতে, দেরি করবে আবার কী হয়। দেখো চামচের মধ্যে খিচুড়ি নিয়েছে, পাঁপড় নিয়েছে, মানে বিচিত্র খাওয়া। আমার ছোটো মেয়েটা ভালো, ওকে দিয়ে দিয়েছি ব্যাস। দে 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 শোনা, দেরি হচ্ছে, দাও। এদিকে ঘুরে বসো, আমার দিকে ঘুরে বসো। আমার খিচুড়ি না হাত দিয়ে ভালো লাগে না, আমার মনে হয় চামচ দিয়ে খাওয়াই। আমি খাইয়ে দিই, ঠিক আছে খাও, ওরকম করে পড়বে দেখেছো, সেই আবার পাঁপড়ের মধ্যে ঢালবে ফুচকার মতো। এত বৃষ্টি, এত বৃষ্টি, বলার নয়, বলার নয়। একটা সেকেন্ডের জন্য থামছিল না। ওকে স্কুলে যখন দিতে গেলাম, মানে গাড়িতে যখন পৌঁছাতে গেলাম, তখন একটুখানি সময়ের জন্য বৃষ্টিটা থামলো। নাও, দেখেছো কি করছে।
একটুখানি সময়ের জন্য থাকবো, আর ঝমঝম ঝমঝম ওই যে কন্টিনিউ চলছে তো চলছে। মাঝখানে আবার খুব সুন্দর রোদ উঠলো, তারপরে আবার সে যে সেই জামা কাপড় শুকিয়ে গিয়েও মানে শুকাতে পারছি না। আজকে আলমারিটা লাগিয়েই নিলাম, নিচে ফ্লেক্স দিয়েছি, সামনে থেকে তো দেখাবো একবার ভালোভাবে। হচ্ছিলই না, সে কবে থেকে বলছি লাগাবো আলমারিটা। ডিম দিয়ে মেখে দিয়েছি খিচুড়িটা, খাও খাও। আমি কিছু করিনি, নিচে আওয়াজ হচ্ছে, ওই নিচে কেউ জানলা বন্ধ করছে, সেটার হচ্ছে আওয়াজ পেয়েছে। এটা কী করছে জানো? এটা টিভি দেখছে ও। ওই জায়গা থেকে বসে, ও যেখানে বসেছে সেখান থেকে কর্নারে একটুখানি টিভিটা দেখা যায়, সেটাইও দেখে। এখানে কি আমি তো এখানে বসেই খাওয়াই না। না না না। আর দিদির এখন এই করছে দেখো, কোনো রকম কষ্টে খাওয়ালাম, খাবে না খাবে না খাবে না, এক টুকরো ডিম ফেলে রেখেছিল, সেটা খাবো না খাবো না করে আবার খাটে উঠে গেছিলো, নেমে এসছে। ওই চলতে থাকে আমার। না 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 তুমি খাও, টিভি দেখছে, না খেয়ে নাও। দিদিকে দেখে দেখে তুমিও কি শিখছো দিদির মতো বদমাইশি? পটেটো খাবে না? পটেটো না খাবে না? কী খাবে? এটা খাবে? পামকিন খাবে না? খাবে না? এটা খাবে? খিচুড়িটা খাবে ও। আচ্ছা নাও খিচুড়ি নাও। হুম। সকাল সকাল আই কার্ডটার কি হাল করেছে দেখো, যেটা পার্মানেন্ট I card দিল এই কবে নতুন এটা। ব্যাস আমি ওই ঘরে গেছি দুধটা আনতে, পড়িয়েছিলাম, মানে পুরো রেডি করেও বসিয়েছিল যে খাবারটা নিয়ে এসে খাওয়াবো। এই জায়গা দিয়ে যেটা আটকানো ছিল সেটা গেছে পটাশ করে। কী করেছে কি জানি, বলছে আমি উঠতে গেলাম ভেঙে গেল। এই যে বাকি অংশটা, এটাকে কী করে ঠিক করবো দেখি, ভাবছি সেলো টেপ দিয়ে একটু পেঁচিয়ে দেবো। এমন জিনিসটা না, একটু ফাইবার টাইপের জিনিস দিতে হতো, রাবার টাইপের, যাতে না ভাঙে। দিয়ে আবার টেম্পোরারি I কার্ডটা পরিয়ে পাঠালাম। ওই দেখো ওর আলমারিতে ঝুলছে। ট্যাগটা এত সুন্দর, এই জায়গাটা শক্ত, এই জায়গাটা একটু সফট করা দরকার ছিল। বাচ্চা কাচ্চার ব্যাপার তো, ওরা কি আর ঠিক রাখবে, শক্ত। যাই হোক কিছু করার নেই, এটার জন্য আমি রেখে দিয়েছি, ওটা পরে দেখবো, মাথা ঘামাবো। ওকে দিয়েছি বিছানা করতে।
বিছানা হচ্ছে।
পড়ে যাবি শোনো, আর সাইডে আছিস, এগিয়ে আয়। ও বিছানা করছে এখন, ওই ছেলে মেয়েগুলোকে শোয়াবে না, মোটু পাতলুকে, ওই জন্যই। কাল তো আমি দুপুরে এখানে শুয়েছিলাম, ও ওইদিকে বিছানা করেছিল, দিয়ে আমি বললাম থাক ওরা করেছে থাক, আমি নিচে শুয়েছিলাম দুপুরে, কিছু কী করা যাবে। ওই দেখো আলমারিটা, আলমারিটা নিচে ফ্লেক্স দিয়েছি বলছিলাম না, দেখো এই দেখো এই ফ্লেক্সগুলো দিয়েছি, এখানে চাইনিজ পেরেকগুলো দিয়ে দিয়েছি এইদিকে এদিকে, যাতে এটা উঠে না যায়। এখানেও আছে, এটার মাঝখানেও আছে, এদিকেও দিয়ে দিয়েছি। দুষ্টুর ছবিগুলোও দেখা যাচ্ছে, আর এটা ঠিক মাঝখানে আছে, এটা এখানেই ছিল আগে, এই ওপর থেকে। এখানে ওর ছোটো ছোটো জিনিসগুলো আছে, ভেতরে ন্যাপথালিন দিয়ে দিয়েছি, এই যে সব ছোট্ট ছোট্ট জিনিসগুলো আছে, ভেতরে ন্যাপথালিন দিয়ে দিয়েছি, পোকা টোকা লাগবে না।
এটা দিলাম, ফ্লেক্সটা দিলাম এই কারণেই যাতে দেওয়ালটা নষ্ট না হয়, কেন কি এটা যদি ডাইরেক্ট এখানে দিয়ে দিতাম না, তার দেওয়ালটাতে ঘষা লেগে লেগে দেওয়ালে দাগ হয়ে যেত, যেটা গতবার হয়েছিল, তখন আর ফ্লেক্স ফ্লেক্স দিইনি। আর কিছুতেই দেখো আমার কথা শুনবে না, এদেরকে নিয়ে পড়ে আছে। আমি বলছি শো, দেরি হয়েছে, এখন এদের বিছানা করছে, শোয়াচ্ছে এদেরকে। ওটা কি হবে?
এটাও যে যেন
তাড়াতাড়ি শুতে হবে দুষ্টু।
ওরা মনে
তোমার এখনও জামা কাপড় ভেজানো আছে, আমি ধুইনি, ওর ইউনিফর্মটা ভেজানো আছে, ধুইনি এখনও। প্রতিদিনই তো আমাকে ধুতে হয়, এই ওয়েদারেও পুরো ভিজে যায়।
ওটা স্কুলে ভিজে।
দুষ্টুর একটুখানি ডিম আছে, পুরোটা খায়নি, বললো মা তুলে দাও। ওকে ভাব ওই থালাগুলোতে দিতে হতো, কেন পাতলা তো, এটার তো সাইডে।
একবার একটু দিয়ে দিয়েছি যখন
আমারই ভুল হলো,
কম আছে।
আমারই ভুল হলো। আমি আমাকে আচার থালাতেই দিয়ে দিই, আমার আর আলাদা দরকার নেই, ওর আচার আমি আলাদা করে দিচ্ছি। আজ আমাদের খিচুড়ি ডে। এখন 5:45 বাজে, আমি ছাদে এলাম, বৃষ্টি এখন বন্ধ রেখেছে। আজ আমি একটু বাজার যাব, মানে কয়েকটা টুকটাক জিনিস কেনার আছে, অনেক দিন যাওয়া হয়নি, যাবো যাবো করে বৃষ্টিটা হচ্ছে যখন তখন, ওই জন্য আর যেতেই পারছিলাম না। মাটিগুলো এতটাই ভেজা যে গাছগুলো পুরো একদম অবস্থা খারাপ হয়ে গেছে সারাক্ষণ। ওরা একটু বৃষ্টির মুখ দেখতে পাচ্ছে না বেচারারা। একটা নাগচম্পা ফুটেছে। যাক, সবাই নিশ্চিন্তে একটু বেরোতে পেরেছে। বৃষ্টিটা মনে হচ্ছে অনেকক্ষণ হয়নি, রাস্তাঘাটগুলো দেখে মনে হচ্ছে। আমিও দেখি যত তাড়াতাড়ি পারবো বাজার চলে যাবো, কেন কি আবার বৃষ্টি শুরু হয়ে গেলে মুশকিল, আর বাজার যেতেই হবে। এখানেই মেলে দিই, এই জায়গাটা একটু গরম থাকলে জামা কাপড়গুলো একটু তাপে তাপে গরম গরম লাগে। দুষ্টুর তো এই ছোট্ট ছোট্ট প্যান্টগুলো যেন শুকাতেই চায় না, গেঞ্জি জিনিস। আজকে ওকে স্কুল পাঠানোর সময় দেখছি এটা খুলে পড়ে গেছে কোথায়, তারপর দেখলাম ড্রেসিং টেবিলের কাছে পড়ে আছে। কী করে খুলে গিয়ে জানিস সেলাইটা আবার তাড়াতাড়ি সেলাই করলাম। গোল বারান্দাটাতে এত জামা কাপড় আছে না যে জামা কাপড়ের দোকান হয়ে গেছে। এটা গোল বারান্দা না, এটা জামা কাপড়ের দোকান। কী খাচ্ছ?
কেক দুধ।
দুধ কেক। আর আমার সোনাটা খাবে বিকু। আর আমার সোনাটা আছে এখানে।
মা,
কে এসো তাড়াতাড়ি এসো, এত খাও খাও করে নাও তাড়াতাড়ি, তাই না?
আজকে আমার অনেকগুলো ফোন দেখা হলো।
আমিও তো বাজারে যাবো।
আজকে না মা,
লাগছে আমার চুলে।
মা, তুমি আমাকে বাজারে নিয়ে যাবে?
না।
নিয়ে যাবে। মা, তুমি আমাকে বাজারে নিয়ে যাবে। মা, মা, তুমি আমাকে বাজারে নিয়ে যাবে।
চুলটা লাগছে। ও লাগছে দুষ্টু, লাগছে রে, কি করছিস? বলছি ছাড় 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 ছাড়, ছাড়ছে না কিছুতে।
যে একটু ওয়েট করতে হবে, ওদিকে ঘুরে আসে, কারণ ওদের একটা 10 ফিটের রোডের কাজ চলছে, ঠিক আছে?
লাগছে দুষ্টু, দুষ্টু খুব লাগছে। এরকম বিউটিশিয়ান থাকলে মুশকিল, বাপরে বাপ, এরকম বিউটিশিয়ান মাথা খারাপ।
বললো যে 1 ঘন্টার মতন লাগবে টাইম, ঠিক আছে? হ্যাঁ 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 হ্যাঁ, কারণ ওটা।
কখন থেকে তোকে ছাড়তে বলছি, আমার চুলগুলো একটাও থাকবে না, একটাও থাকবে না। লাগছে দুষ্টু, লাগছে, ছেড়ে দে বাবা, ছেড়ে দে, আমার দেরি হচ্ছে রে, বাজার যাবো না। দুষ্টু গান করছে কত কষ্টে, ওকে আওয়াজ পাচ্ছ? কিছুতেই আসবে না, ভেতরে গেলে বন্ধ করে দেবে, আমি ভেতরে যাবো না। গান কিছুতে করতে চায় না। চলো আমি রান্নাঘরে যাবো, মাকে চা করে দিই, আমাদের চা করা আছে। গানে গিয়ে কেন এত অ্যালার্জি? চামিলে বাসন ধুয়ে গেছে, রাখতে হবে। চলো বাজার যাবো বাজার যাবো করছি কখন থেকে, যেতে আর পারছি না। একটা না একটা কিছু দুষ্ট তখন জেদ ধরে বসেছিল, কিছুতেই গানে যাবে না, কিছুতেই গানে যাবে না, কিছুতেই গান করতে চায় না। চাটাও হয়ে গেছে, আমি একটু খেয়ে নিয়ে চা। চিৎকার করছে, হয়ে গেল ওর গান। এইটুকু সময় করবে তার জন্য।
ও যা বলবে তাই করতে হবে, ওর বাপিনের কথা চলবে না। দুজনের এখন যুদ্ধ চলবে। গান করতে যাই, তারপর ঝগড়া ঝামেলা হয়, তারপর কেঁদে কেঁদে বাড়ি চলে আসছে। উঠে চলে এসেছিলো গান করতে। কে আর আমার চা ছেড়ে বেশ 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 যাও, অন্ধকার লাগছে দেখছিস। এত চঞ্চল না, মাথা খারাপ, স্থির মানে স্থিরতা নেই, একদম স্থিরতা নেই। মিষ্টুর ওদিকে চিৎকার। ও দাদুর কাছেই গান শেখে, ও দাদু তো ভালো গান করে, শেখায় গান। ওর বাবাও করে গান, গান শেখায়। চলো রেডি হয়ে গেছি, যাই। বৃষ্টি আবার মনে হচ্ছে আসবে আসবে। দুষ্টুকে বলছি যে ওই বাটারফ্লাই চটিগুলো পরো, পরবে না কিছুতে। বলো, হাত চটি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে কেন? ওই চটিগুলো পরে, এগুলো রেখে দাও, ওগুলো পরবে না।
ওই বাটারফ্লাই চলে গেল, চলো বাইরে চলো।
হ্যাঁ ওগুলোই পরো। তোর এক জোড়া বর্ষাতি নেবো, দেখি যদি পায়ে হয়। যা ছোটো ছোটো পা তোর, হতেই চায় না। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। নিয়েই যেতাম না, বাধ্য হয়ে নিয়ে যেতে হচ্ছে। হয়েছে
কালকে সকালে দিয়েছি না, ওই বৃষ্টির মধ্যে আমি আসছি কাল সকালে সাইকেল নিয়ে নিয়ে সুকান্ত ভবনের
পর্যন্ত। চলো, এখন বল নেবে। আমরা মেলায় যাব না, ওখানে কিনবো। কত জামা দেখেছো, কত রকম রকম জামা। আমার সোনার নতুন বর্ষাতি দেখেছো, তাই না? এই দোকানগুলোতেই ওর পাওয়া যায় বাইরের। আর ভালো চটিগুলো আমরা শ্রীলেদার্স থেকে নিই, তাই না? নতুন চটি, ওটা পুজোর সময়।
মা লাল চটিটা
চলো, ও চটিও হয়ে গেল বর্ষাতি। ওকে বললাম বাজারে পর এটাই, ওকে বললাম এটা পরে তুই হাঁট এখন, দেখা যাক ভালো লাগছে। ছোট্ট বেবি, মিষ্টি বেবি।
আমার মিষ্টু ঘরে আমার মিষ্টু একটাও আছে, যার নাম মিঠু। মা
ভদ্রলোক পনির নিতে ঢুকেছে, বাবারে বাবা। এই মিষ্টি দোকানটা সারাক্ষণ ভিড়, খুব ভালো মিষ্টি পাওয়া যায় এখানে।
মা
কি সুন্দর এটা দেখ, হাত দিও না, হাত দিও না।
টুপি
সব ম্যানিকুইন গুলোকে ঢাকা দিয়ে রেখে দিয়েছে, দেখেছিস? রেনকোট পরিয়ে দিয়েছে। ওই দেখ, ওই দেখ ম্যানিকুইন গুলো, ওই দোকানের বৃষ্টির জন্য সব ঢাকা দিয়ে দিয়েছে, রেনকোট পরে আছে ওরা।
দেখাবো না
চলো এবার আমরা দেখি কোন দিকে যাই।
পায়খানা
ভিতরে
পায়খানা।
সেই দোকানটা পাঞ্জাবিদের দোকান, এখানে সমস্ত কিছু পাওয়া যায়, সমস্ত কিছু।
একবারে সব টাকা ওই ইন্টারেস্টটাও যেটা হওয়াতে সব টাকাটা
Play school.
তো স্কুল,
Nursery, nursery.
টাকা কোনো ছিল।
Nursery school.
হ্যাঁ মা।
আমরা আর এখানে ফটো তুলতে পারলাম না, না সবাই ছবি তুলে নিল।
মা শ্রেণিকা। I love. আমি বানপুরে থাক।
সারা বাজার ঘোরা হয়ে গেল নতুন চটি পরে, তাই না? কেমন চটিগুলো? ভালো? চটিগুলো আমি পরে ধোবো। চলো, দুষ্টুরি জিনিসগুলো বেশি। যেই মিষ্টি আওয়াজ পেয়েছে শুরু চিৎকার। পনির নিয়ে এলাম, ফ্রিজটা বন্ধ। এমন কোনো দোকান নেই যে বাজারে যাইনি। আর বাজারের যে অবস্থা, জল কাদা, আমার একদম ভালো লাগে না জল কাদায় যেতে, কিন্তু কিছু করার নেই, জিনিসগুলো তো নিতে হতো। ফল নেওয়ার ছিল সমস্ত রকমের, দুষ্টুর জন্য, বাড়ির জন্য। তারপরে দুষ্টুর বডি লোশন দরকার ছিল, ও কতগুলো চকলেট নিল। আর আমারও কিছু জিনিস দরকার ছিল টুকটাক, সেগুলো নিলাম। বিস্কিট, দুষ্টুর কুকিজ, এইসব টিফিনের জন্য কিছু, তো এইসবগুলো নেওয়ার ছিল। অনেক দেরি হলো। কাপ টাপ অনেক কিছু নেওয়ার ছিল, মানে কাগজের যে কোল্ড ড্রিঙ্কস খাওয়া কাপগুলো, সেগুলো। তো চলো এখন ভিডিওটা রাখছি, কী নিয়েছি না নিয়েছি কালকে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আজকে অনেক রাত হয়ে গেছে, মিষ্টুটাও চিৎকার করছে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। Good night.